এই যে এখন আফগানিস্তানে কি হয়েছে, শিক্ষা ব্যবস্থায় হাত দেয় নাই, আমূল সংশোধন করে নাই, কারণ দুনিয়া সবাই করে এটা। তো কোনো একটা জাতিকে বরবাদ করতে চাইলে শিক্ষা ব্যবস্থায় হাত দিলেই চলে। আপনারা কোনোদিন দুনিয়ার ক্ষমতায় আসলে কি করবেন? এই যে এখন আফগানিস্তানে কি হয়েছে, শিক্ষা ব্যবস্থায় হাত দেয় নাই, আমূল সংশোধন করে নাই, কারণ দুনিয়া সবাই করে এটা। যারাই তাদের দখলদারি ধরে রাখতে চায় শিক্ষা ব্যবস্থাকে পাল্টাতে হয়ই হয়। ব্রিটিশরা এসে কি করেছিল? ধর্ম শিক্ষা আর কর্মের শিক্ষাকে আলাদা করে দিয়েছিল। ধর্ম পড়বা খালি ধর্মই, কোনো স্বীকৃতি নাই। এই যে আমরা যে স্বীকৃত, আমরা তো এখন হই না অবশ্য। আমাদের যে ছাত্ররা এখন আল হাইআতুল উলিয়া লিল মাদারিসিল কওমিয়ার অধীনে দাওরায়ে হাদিস পরীক্ষা দেয়, ওরা এতকাল পরে এসে এই স্বীকৃতি পেয়েছে যে আসলে তারা শিক্ষিত। এর আগে আমরা যারা মৌলভী হয়েছি, দাওরা শেষ করেছি, বা আমাদের উস্তাদরা যারা আছে, কেউই আজও পর্যন্ত স্বীকৃত না। আপনাদের কাছে স্বীকৃত হতে পারে, এটার দাম নাই। অফিসিয়াল ভাবে, রাষ্ট্রীয়ভাবে আমরা স্বীকৃত না। স্বীকৃত হতে স্বাধীনতার পর প্রায় পঞ্চাশটা বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। তো ধর্ম শিক্ষাকে এভাবে অবমূল্যায়ন করা হয়েছে, অথচ এটা প্রাপ্য ছিল। প্রাপ্য জিনিস দেওয়ার নাম অনুগ্রহ না। এটা ভাইবেন না যে এখন কেউ মনে অনুগ্রহ করেছে আর আগের লোকেরা বড় অন্যায় করেছে। হ্যাঁ, আগের লোকেরা অন্যায় করেছে, এটা সহি। এখন অনুগ্রহ করে নাই, এটা সহি। বরঞ্চ যার যেটা প্রাপ্য তাকে সেটা বুঝিয়ে না দেওয়া বরঞ্চ আরো বড় জুলুম। তো এখন ধর্মের শিক্ষা আলাদা, কর্মের শিক্ষা আলাদা। কর্ম শিখবা ভালো কথা, গ্রাজুয়েশন কমপ্লিট করবা, কিন্তু কোরআনটাই সহি করে পড়তে পারবা না। তাওহীদের কয় প্রকার জানে না, ঈমান ভাঙ্গে কোন কথা বললে, কোন কাজ করলে, কোন বিশ্বাস পোষণ করলে, কোনো নলেজই রাখে না। আকীদা কাকে বলে, শরীয়তের হালাল হারাম কি কি কি, ফরজ নামাজের রোকন কয়টা, শর্ত কয়টা, কিচ্ছু জানে না। অথচ বেচারা নাকি বড় জ্ঞানী, সে বিসিএস ক্যাডার, সে মাস্টার কমপ্লিট করেছে। অথচ এর চাইতে বড় হাস্যকর বিষয় কি হয়, যে তার জ্ঞান দিয়ে আল্লাহ চেনে না, রাসূল চেনে না, ইসলাম তো সেটাকে কোনো জ্ঞানই মনে করে না। আবু জাহালকে বলা হতো মহাজ্ঞানী, আবুল হাকাম। ইসলাম এসে নাম পাল্টায় দিল আবু জাহাল মানে মহামূর্খ। তো মহাজ্ঞানীকে ইসলাম মহামূর্খ বলল কেন? ইসলামকে গালি দিতে বলেছে? ইসলামকে নাম বিকৃত করতে বলেছে? আরে না, নাম বিকৃত না, ইসলাম একটা বাস্তবতা স্পষ্ট করেছে যে জ্ঞান দিয়ে আল্লাহ রাসূল চেনা যায় না, যে জ্ঞান দিয়ে হক বাতিল বোঝা যায় না, মুসলমানের নজরে সেটা কোনো জ্ঞানই না। এখন যত বড় মুরগি চোরা, গরু চোরা, টাকপড়া বুদ্ধিজীবী, কলামিস্ট হোক না কেন, যারা আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে জানে না এবং মানে না, মুসলমান তাদেরকে কখনোই বড় জ্ঞানী গুণী মনে করে না। তো এখন কর্ম শিখলে ধর্ম নাই, ধর্ম শিখলে কর্ম নাই। রেজাল্ট ওরা বলেছিল এমন একটা প্রজন্ম তৈরি হবে, দেখতে শুনতে যারা এই দেশীয় হবে, কিন্তু মন ও মননে, কৃষ্টি ও কালচারে, দৃষ্টিভঙ্গি ও আদর্শে তারা পশ্চিমা বিশ্বের সেবাদাস হবে, ব্রিটেনের গোলাম হবে। সময়ের ব্যবধানে ঠিক তাই হয়েছে। এখন হুজুররা খ্যাত, আর যারা ইসলাম সম্পর্কে কিছু জানে না তারাই হলো স্মার্ট, তারাই হলো উন্নত। নাউযুবিল্লাহি মিন যালিক। তো এখন এই যে শিক্ষা ব্যবস্থা, এখন তারও ভাঙছে।
আরো ভাঙছে না? শিক্ষকদের বেতন তো বাড়ে নাই, জিডিপি বা ওই বরাদ্দ আগে যা ছিল এখন তো তার চাইতে বাড়ে নাই, উল্টো কমিয়ে দেওয়া হয়েছে। তবে এখন নতুন নতুন জিনিস যুক্ত হয়েছে। আগে অনুসরণ করতো পশ্চিমাদের, এখন নতুন করে অনুসরণ করা শুরু হয়েছে ভারতের। ঘ্যাঙর ঘ্যাঙর করে ব্যাঙের মতো লাফানোই হোক, অথবা আরো ঝিঙ্গালালা ঝিঙ্গালালা টিরিং টিরিং সাইকেল চালাই, যত রকম ডায়লগ টায়লগ হোক, এগুলো তো খুব ভালো মতো শেখানো হচ্ছে, ভালো কথা, বুঝলাম এগুলোর বিভিন্ন ব্যাখ্যা আছে। নামাজ শেখানোর কোনো ব্যাখ্যা নাই, রোজা শেখানোর কোনো ব্যাখ্যা নাই, আকীদা শেখানোর কোনো ব্যাখ্যা নাই, তাওহীদ শেখানোর কোনো ব্যাখ্যা নাই। স্কুলে যদি দশ বছরও পড়ে কিন্তু আলেম ওলামার সঙ্গে সম্পর্ক না রাখে, চ্যালেঞ্জ দিলাম, আকীদা নিয়ে শুধু বলেন, আমল বাদ, আকীদার মৌলিক বেসিক প্রশ্ন করেন, একটাও বলতে পারবে না। তো যার আকীদাই ঠিক নাই, ইমানই ঠিক নাই, ও খাঁটি মুমিন হবে কেমনে? জান্নাতের পথে চলবে কেমনে? ও তো বলবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, মানে ধর্মনিরপেক্ষতাবাদ। নাউজুবিল্লাহি মিন যালিক।